হ্যালো, ওই নুরুল, ওই কুটি রে? হেস, এ তাড়াতাড়ি আয় রে, একটা সেই আলাপ আছে একটা তোর। আয়। হ্যাঁ, এটি আয়, তাড়াতাড়ি আয়। দরকার আছে রে, সেই একটা মানে রোমান্টিক আলাপ আছে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ, ঠিক আছে। আমি যাই আছি না। আচ্ছা, হবে।
এ, যাই আসুন রে। হ্যাঁ। হ্যাঁ, তা আয়, আয়, আয়।
সেই বাড়ি।
তা কি হইছে ভাই, হাসিস কে?
আরে, হাসুম কে? তাহলে কওয়া লাগে তো কথা।
কওয়া লাগবে না?
তো বস, বস, এটি আয়, বস।
ক।
তার মানে না, কালকে গেছং কুচবিহার। কুচবিহার গেছং, যে মেলাবাড়ি, রাজবাড়ির বেড়ালুম, সারাটা দিন বেড়াইয়া যে একটা হোটেলত বসলুম। হোটেলত বসি এলা ওটে যে শিঙি মাছ টাছ দিয়ে ভাত টাত খালুম। 100 টাকা বিল উঠিল। তা না, বিল দিয়ে এলা উঠতে যায়, তোর লাভার আছে না, তোর লাভার ফের গেছে ওটিখানা।
তারপর?
তোর লাভার গেছে ওটিখানা, তা মোক তো দেখা পায়, ভাইয়া ভাত খেলেন না? হয়। আরে মুই পয়সা দিয়ে না আসলাম, তা তোর লাভারটা ফের পয়সা দিল না হয়, মোর পয়সা কম আছে। তা মুই আর আবার না করে সোজা চলে আসলাম।
পয়সাটা দিবার পাইস নাই?
আরে, পয়সা দেন কেংকরি মুই? স্বপন নাই মুই পাইছং।
স্বপন, মুই তো তোর পয়সা পাং, ওই পয়সাটা দিলু হয়।
আরে বা, তুই বুঝিস না কথা, একটা স্বপ্নত দেখছং তো তোর লাভার বই ওটিখানা, মুই স্বপ্নত ভাত খালো ওটিখানা, স্বপ্নের কথা রে।
তো পয়সাটা চাইছে, তুই দিবার পাইস নাই তা?
হেস, তুই ফের মোর মাথা নষ্ট করবি। বুঝিস না ভাষা।
তুই ফির পয়সাটা চাইছে দে, মুই তো পাং না তোর পয়সা।
মুই ওটা স্বপ্নের কথা বললাম, স্বপ্নতে দেখ খাসি, তাতে তোর লাভারটা দেখা পেলাম।
হ্যাঁ। চাইলটা ফির পয়সাটা দেওয়া খাও না। তুই খাচ্ছিস, পয়সাটা দেওয়া খাও না।
হেস, কেমন কথা কয় রে?
মুই তো পাং পয়সাটা।
এ ভাই, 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 এই, ঘটনা কি হচ্ছে কি? ঘটনা
এই তো শুন না, এই একটা হোটেল খাবার করছে। কে যে মোর লাভার লাগাল হচ্ছে, তা মোর লাভার করছে, আমার ভাইও পয়সাটা দেয়। এই ফির দেয় নাই। মুই তো ফির পয়সা পাং এটাই।
ও, এই কাহানি।
হ্যাঁ।
আরে ভাই, মুই স্বপ্নতে যে খাবার পাচ্ছং।
ও, স্বপ্নত খাবার পাচ্ছি।
হ্যাঁ, তাতে মোরটাই যে পয়সা আছে দিছ।
আরে, ওই স্বপ্ন নিয়ে এলে কাজি করা ভালো না, এটা স্বপ্নের কথা, স্বপ্ন নিয়ে কাজি করেন। যাই হোক, স্বপ্ন নিয়ে কাজি করাটা বন্ধু বন্ধু মিলতে ভাঙা বেয়া নয়। তো যাই হোক, তুই যে কথাটা কইছিস, এটা কথা কইছিস, তুই কলু হাত দেন, বন্ধুর বউ তুই, পয়সা দেওয়া লাগিল।
হ্যাঁ।
তো ওইটা যে পয়সা পাস, ওইটা কাজিয়ে না, পয়সা জিনিসটা বন্ধু নষ্ট করে। এটা স্বাভাবিক কথা। পয়সা জিনিসটা বন্ধু নষ্ট করে। পয়সা আছে, বন্ধু আছে।
আরে ভাই, স্বপ্ন তো রে।
তো স্বপ্ন স্বপ্ন তোমার কাজে লাগছে, মানে জিনিসটা বড় হলে না জিনিসটা, স্বপ্নের ব্যাপার নিয়ে কাজী করাটা সম্ভব হয় নাকি? স্বপ্নের কথা, তুই স্বপ্নের কথা তুই ওটা ভাবি আছিস তুই ফির, ওটা ভাবা লাগবে।
পয়সা পাং তা ফির, পয়সাটা দেওয়া হয় না ফির।
আর পয়সার সিস্টেম থাকা লাগবে তো, পয়সার পর সময় থাকে একটা। পয়সার জিনিসটা সবসময় মানুষের পকেটে থাকে না। পয়সা বহু মেহনত করে পয়সা আনা লাগে। আনার পর পয়সা সব একটা লিমিট থাকা লাগবে, বসা লাগবে, আলোচনা করা, ভাই এই বিপদ পড়ছো, পয়সা এইভাবে দে, এইভাবে আলোচনা করা লাগে। পয়সা যদি সাথে সাথে চাইলে পাওয়া যায়, গাছে পড়ে না তো তাকে ছিঁড়লে পাওয়া যায়। পয়সার লেনদেন দুনিয়া সবাই করে, সকালে দেনা আছে, সবাই করে বলে তোমার দেনা নাই। যাই হোক, তার মধ্যে মিলে সমাধান করা লাগবে, সবাই ঠেকা হবে। কোন টাকা চেংড়ি? চেংড়ি কোন টাকা?
আরে ভাইয়া, ও তোমার বাড়ি বলো।
নাম কি?
চেংড়ির বাপের নাম তো জান না, চেংড়ির নাম হলো জোসনা।
তাই তো মোর ভাইয়ের বাড়ি।
হুমুন্দি কয় গিরা।